লক্ষ্মীপুর কোনো সাধারণ জেলা নয়, এটি বিএনপির বিশ্বাসের রাজনীতি। যে জেলা উন্নয়ন পায়নি, তবুও ভোটে কখনো হিসাব করেনি। যেখানে চারটি আসন আর চারটিতেই বারবার ধানের শীষের বিজয়। এই গল্প লক্ষ্মীপুরের বিএনপির সবচেয়ে বিশ্বস্ত দুর্গ। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব বিএনপির ঘাঁটি খ্যাত লক্ষ্মীপুরের বিএনপির বর্তমান অবস্থা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লক্ষ্মীপুর শুধু রাজনীতির নাম নয়, এটি একটি ভূগোল, জীবনধারা এবং সংগ্রামের গল্প। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম বিভাগের অন্তর্গত মেঘনা নদীর পাড়ে গড়ে ওঠা জেলা লক্ষ্মীপুর। এই জেলার মানুষ নদীর মতোই দৃঢ় ও সহনশীল। প্রধান পেশা কৃষিকাজ, মাছ ধরা, নদীকেন্দ্রিক ব্যবসা এবং প্রবাস থেকে পাঠানো রেমিটেন্স। নদী যেমন দেয় জীবিকা, তেমনি দেয় ভাঙন ও অনিশ্চয়তা। এই বাস্তবতার মধ্য দিয়েই লক্ষ্মীপুরের মানুষের গড়ে তুলেছে সংগ্রাম ও ধৈর্যশীল এবং স্পষ্টবাদী চরিত্র। লক্ষ্মীপুর বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে একেবারেই আলাদা। বিএনপির জন্য এটি শুধু একটি সাংগঠনিক ইউনিটই নয়, এটি একটি বিশ্বাসের ঠিকানা এবং অটল অবস্থানের প্রতীক। বিএনপির ঘাঁটি হিসেবে আরও পরিচিতি রয়েছে নোয়াখালী, ফেনী, বগুড়া, যার সবকয়টিতেই হারের ইতিহাস রয়েছে, রয়েছে পরাজয়ের গ্লানি। শুধু লক্ষ্মীপুরই কথা রেখেছে, জীবন রেখেছে বাজি। ২০২৬ সালে এসেও তাই বাজছে বিএনপির জয়ধ্বনি। লক্ষ্মীপুরে চারটি জাতীয় সংসদ আসন রয়েছে, যেখানে বৈধ নির্বাচনের ইতিহাসে বিএনপির প্রতিবারই ভূমিধস বিজয় অর্জন করেছে। শেষের তিনটি অবৈধ নির্বাচন বাদ দিলে এই জেলার কোনো আসনেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি কিংবা জামায়াত বিজয় হতে পারেনি। যত দুঃসময়ই আসুক, লক্ষ্মীপুর কখনো বিএনপিকে হতাশ করেনি। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত হয়েও লক্ষ্মীপুর আজও একটি অনুন্নত জেলা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এখানে উন্নয়ন এসেছে কম, তবুও মানুষ দিয়েছে অতুলনীয় সমর্থন। তারা ভোট দিয়েছে, ত্যাগ করেছে, কিন্তু কখনো দেনা পাওনার হিসেব কষে ভোট দেননি। এখানে ভোট মানে আস্থা, আদর্শ এবং বিএনপি। লক্ষ্মীপুরে বিএনপির রাজনৈতিক শক্তির মূল কারণ এই জেলায় থাকা নেতাদের ডেডিকেশন ও সংগঠনের ধারাবাহিকতার কারণ। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জিয়াউল হক জিয়া, আবুল খায়ের ভুইয়া, আশরাফুদ্দিন নিজান, খায়রুল এনাম, শফিউল বারী বাবু, শাহাবুদ্দিন সাবু, অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব। এরা সবাই বিএনপির জন্য শুধু নেতাই নন, সংগঠন ও স্থিতিশীলতার প্রতীক। লক্ষ্মীপুর জেলা বিএনপি তাই বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল রাজনৈতিক ইউনিটগুলোর একটি। এখানে নেই প্রকাশ্য গ্রুপিং, নেই অভ্যন্তরীণ সংঘর্ষ বা কোন্দল। ভোটের মাঠে তাই সবাই এক। ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে লক্ষ্মীপুরের চারটি আসনে বিএনপির মনোনয়ন প্রার্থীরা হলেন শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর ১, আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর ২, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর ৩, আশরাফুদ্দিন নিজান লক্ষ্মীপুর ৪।
ইতিহাস বলে, অতীতে এদের কেউই লক্ষ্মীপুরের মাটিতে পরাজিত হননি। আর ইতিহাসের ধারাবাহিকতায় এই নির্বাচনেও ধানের শীষের বিজয় অবশ্যম্ভাবী। লক্ষ্মীপুর প্রমাণ করেছে, রাজনীতি শুধু সুযোগ বা সুবিধার জন্য নয়, বরং বিশ্বাস ও ভালোবাসার আরেক নাম রাজনীতি। যে জেলা সবচেয়ে বেশি দিয়েছে, সেই জেলায় আজও বিএনপির সবচেয়ে বিশ্বস্ত দুর্গ। লক্ষ্মীপুর মেঘনা নদীর পাড়ে দাঁড়ানো একটি জেলা, যেখানে মানুষ দুঃসময়েও ভাঙেনি। তাদের বিশ্বাস, তাদের ত্যাগ, তাদের অটল সমর্থন বিএনপির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এই বিশ্বাসের কারণে লক্ষ্মীপুর আজও ধানের শীষের অভয়ারণ্য।
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
বন্ধুরা, কমেন্ট বক্সে আপনার মতামত জানান, লাইক করুন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ দিন, আর দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।